আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to suwad gaming YT চ্যানেলে স্বাগতম। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আমার কাছে প্রথমে দেখি, দাঁড়ান ওয়েট, তা বেশি কথা না বলে দেখি আমার কাছে ডায়মন্ড কার্ড আছে, মেবি আমার কাছে ডায়মন্ড কার্ড আছে। তো রাখলো কই, রাখলো হলে যাইয়া দেখি স্পিন দিব, পাবো কি না এই বান্ডিলটা জানি না। ওখানে এর আগে স্পিন দিছি, ভাগ্য নাই। তো এখন দেখি প্রথম পাঁচটা স্পিন এবার না সিঙ্গেল সিঙ্গেল দিব না, পাঁচটা স্পিন প্রথমে দিয়ে দিলাম। যা ওমা টোকন, আমার টোকন ভাগ্য দিবি। এর আগে একটা পাইছিলাম, টোকন ভাগ্য দিছে, এটা বাধ্যতামূলক, টোকন দিবই। কংগ্রাচুলেশন ব্রো, কংগ্রাচুলেশন, টোকন আমার দিব, এটা বাধ্যতামূলক। আর বাকি সব একটা একটা দিবার কইছি ড্রেস, আমার দিছে টোকন। টোকন তো আমার আছে, আগে দিছ তো। মেতাজটা গরম হয় না, গেরিনার দালাল যে আমি যেটা চালাই না হেডাই দিব গেরিনার দালালে। তো আবার দেখি স্পিন দিয়ে দিলাম, 10টা দে, মেতাজটা গরম করে দিলাম, 5টা দিছে। তা তো লাগে কত আমার, হ্যালো লাগে কত, 20টা 7, তাহলে 13টা। হ্যালো লাগে 13টা। আমার কাছে ডায়মন্ড আছে, এই ডায়মন্ড দিয়ে আর না আর গা দিলে দিলি, না দিলি না দিলি। ইয়ে ইবো গান মারম, ইবো গান মারি দিয়া দমাই রে, আল্লাহ ভরসা। আরো মারমু, হ গেরি না তাহলে আরো মারমু। আমার ফই বানা লাগে তেব করছো তোমরা ব্যক্তি মিললে। এই আর কত টাইম পামু দেখা যাক। গেরি না দালাল তো আমার ফই বানাবো, এটা আমি জানি, কইলেও না কইলেও। তো আজকে এ পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইবটা করে দেওয়া পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।